আজ বাংলা চোদ্দশো বত্রিশ সালের পহেলা বৈশাখ। বছরের প্রথম দিনকে কেন্দ্র করে রায়গঞ্জের কর্ণজোড়ার ঐতিহ্যবাহী মোটর কালীবাড়িতে সকাল থেকেই ভক্তদের ঢল নেমেছে। বছরের শুরুতেই মা কালীর চরণে মাথা নত করে নিজের ও পরিবারের মঙ্গল কামনায় বহু মানুষ ভিড় করেছেন এই পবিত্র স্থানে। বিশেষ করে ব্যবসায়ীদের কাছে এই দিনটির তাৎপর্য আলাদা। বহু ব্যবসায়ী নিজের প্রতিষ্ঠান বা দোকানে গণেশ পুজো করার আগে পরিবারের সদস্যদের নিয়ে ছুটে আসেন মোটর কালীবাড়িতে। সময় যত এগিয়েছে ততই ভক্তদের ভিড় বেড়েছে। শুধু raiganj শহর নয়, uttar dinajpur জেলার বিভিন্ন প্রান্ত থেকেও মানুষ এসেছেন মা কালীর দর্শনে। মন্দির কমিটির পক্ষ থেকে নববর্ষ উপলক্ষে সাজিয়ে তোলা হয়েছে গোটা মন্দির চত্বর। এ বিষয়ে এক ভক্ত রাজন্যা ঘোষকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, আজ নববর্ষ, ছোটবেলা থেকেই মা বাবার সঙ্গে মন্দিরে আসা। যেহেতু আজ বছরের প্রথম দিন, তাই মনে হলো মায়ের আশীর্বাদেই বছরের প্রথমটা শুরু হোক। মা ভীষণ জাগ্রত, মার কাছে যেটাই মানসিক করা হয় সেটাই পাওয়া যায়। এবারেও সেই আশায় এসেছি এবং মাকে ভক্তি ভরে পুজো দিতে এসেছি। তিনি এ বিষয়ে আর কি কি বলছেন শুনবো।
আপনার নাম?
রাজন্যা ঘোষ, বিধাননগর।
আপনার বাড়ি কোথায়? তো এই মন্দিরে পুজো দিতে আসছেন, আহ, কি উপলক্ষে আজকে?
আজ তো নববর্ষ, ছোটবেলা থেকে মা বাবার সাথে এই মন্দিরেই আসা হতো, যেহেতু মা ভীষণ কাছে ওই জন্যই এই মন্দিরে আসা। যেহেতু বছরের প্রথম দিন, ওই জন্য সেক্ষেত্রে মাকে দিয়ে শুরু করাটা মনে হলো উচিত হবে, ওই জন্য এই মন্দিরে আসা।
আহ, এই মন্দিরের বিশেষত্ব কিছু জানাবেন কি, মানে কি বিশেষত্ব মনে
বিশেষত্ব মানে মা তো খুবই জাগ্রত এই মন্দিরের, আমাদের রায়গঞ্জের মটর কালী বাড়ি কর্ণজোড়ায় পড়ে। তো মায়ের কাছে যেটা মানসিক করা যায় সেটাই পাওয়া যায়। তো এর আগেও প্রচুর প্রমাণ পেয়েছি, তো এবারে সেই আশায় এসেছি এবং মাকে ভক্তি করে পুজো দিতেও এসেছি, তো সেই জন্যই আসা।
কখন এসেছেন পুজো দিতে?
আমরা এই সাড়ে দশটার দিকে এসেছিলাম, এখন বারোটা সাড়ে বারোটা বাজে।
তো এতক্ষণ লাগলো কেমন, আহ,
প্রচুর লাইন, যেহেতু আমাদের মা ভীষণই জাগ্রত, তো সেই জন্য অনেক জায়গা থেকে মানে রায়গঞ্জের বাইরে থেকেও এখানে পুজো দিতে আসে, তো ভীষণ লাইন, ওই জন্য প্রায় দু ঘন্টা লেগে গেল পুজো দিতে।
কেমন লাগলো পুজো দিয়ে?
পুজো দিয়ে খুবই ভালো লাগলো, মনটা অনেকটা শান্ত হলো। মাকে ডাকছি যদি মা আরো ভালো রাখে আমাদের সবাইকে, এবং মা যদি নিজে ভালো থাকে।
এই সকলকে কি বার্তা দেবেন এই নববর্ষ দিনে?
নববর্ষে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোভাবে চলাফেরা করুন এবং এই বছরটা আনন্দ সহকারে কাটুন।
পাশাপাশি আরেক ভক্তকে জিজ্ঞেস করা হলে তিনি কি বলছেন শোনাবো।
ভুলকি বর্মন।
কবে থেকে এই মন্দিরের সঙ্গে আপনি জড়িত?
এইখানে আমি পঁচিশ বছর থেকে আছি।
এই মন্দিরে কি দায়িত্ব রয়েছেন আপনি?
আপনি এই দেখাশোনার কাজকাম করার এগুলা দায়িত্ব।
এই মন্দিরের আহ, বিশেষত্ব কি রয়েছে?
বিশেষত্ব ওই যে মায়ের ইয়ে জাগ্রত আছে বলেই সব লোক আসে আসে পূজা দিতে। আজকে তো পয়লা বৈশাখ, আজকে বেশি ভিড় হয়েছে, মানুষজন আসছে। আবার মঙ্গলচণ্ডী, সবই ভিড় আজকে।
মানে এখনকার দিনগুলো তো খুব সুন্দর রয়েছে আমার মানুষদের জন্য, মানে খুব সুন্দর রয়েছে দিনগুলো এখন।
হ্যাঁ হ্যাঁ, দিনগুলা সুন্দর হয়েছে।
কোথা থেকে কোথা থেকে এই মন্দিরে পুজো দিতে আসে?
তো আইন থেকে আসে, গ্রাম থেকে আসে অনেক।
আজকে মন্দিরে আহ, কখন থেকে পুজো শুরু হয়েছে?
পূজা শুরু হয়েছে সকাল নয়টা থেকে। সকালে আমি নৈবেদ্য টৈবেদ্য করে রাখছি, তারপরে ঠাকুর এসে পূজায় বসে গেছে।
আহ, এই মন্দিরে আহ, বিশেষত আজকে কেন বিশেষ করে ভিড়টা হওয়ার কারণটা কি হয়?
কারণ ওই হচ্ছে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ, তারপরে মঙ্গলচণ্ডী আছে আজকে, এই জন্য ভিড়টা বেশি।
আর মোটামুটি কত লোক আহ, আজকে মোটামুটি সকাল থেকে এসেছিলেন?
ও অনেক আসলো, অনেক, হিসাব দেওয়া যাবে না এমন।
আর কতক্ষণ পুজো চলবে? কতক্ষণ আপনার
পূজা তো এখন কয়টা বাজে, বারোটা একটা বাজে গেছে।
কতক্ষণ চলবে?
সারাদিনই চলবে আজকে এরকমই।
এই মন্দিরের তরফ থেকে সকলকে কি বার্তা দেবেন সকল নববর্ষে?
এই কি বললেন?
নববর্ষে কি বার্তা দেবেন সকলকে?
নববর্ষর হয়তো ওইগুলা দেখছি মানুষের পূজাগুলা আসছে যাচ্ছে, এগুলা আসছে যে হচ্ছে লাইন ধরা দিছি সবাইকেই।
সবাইকে লাইন ধরে পুজো দিতে হচ্ছে,
হ্যাঁ, লাইন ধরে পূজা দিতে হচ্ছে, লাইন ছাড়া পূজা হয় না আজকে। এমন লাইন ধরা দিছি, মায়ের ঘর থেকে শিব মন্দিরের পিছন থেকে একেবারে বারান্দায় লাইন,
এত লোকের সমাগম।
এত লোক। হ্যাঁ।
তবে নতুন বছরের শুরুতে মোটর কালীবাড়িতে এমন ভক্ত সমাগম প্রমাণ করে ধর্মীয় বিশ্বাস ও ঐতিহ্যের জায়গা এখনো অটুট এই শহরে মানুষের হৃদয়ে। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের মোটর কালীবাড়ি ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.